আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে ক্ষেতের পাট শাক। দেখেন কত সুন্দর পাট শাক, আমাদের ক্ষেতের শাক নিয়ে এসেছি। আপনারা দেখেন শাকগুলো কি সুন্দর, শাকগুলো এত সুন্দর তরতাজা, খেতে খুবই মজা। তাই আজকে আমরা দুপুরে এই শাকগুলো পাকানো হবে, কেননা আমাদের ফ্যামিলিতে শাক ছাড়া আর কিছুই চলে না। মাছ একবারে কম, মাংস মাছ এগুলো আমরা কম খাই, আমরা বেশিরভাগই শাক সবজি খাই। আর প্রতিদিন আমাদের ফ্যামিলিতে একটি না একটি শাক থাকবে, হয়তো লাল শাক, নালে পাট শাক, মেথি শাক, কলমি শাক। আমরা শাকগুলো খুবই পছন্দ করি, তাই আমরা শাক আমাদের ঘরে দৈনিকই আমাদের ঘরে শাক থাকবেই। আমরা শাকগুলো এত পছন্দের খাবার, আমাদের বাচ্চাগুলো শাক পছন্দ করে, তাই আমরা শাক সবজি বেশি করে খাই। তাই শাক সবজিতে প্রচুর ভিটামিন, তাই আমরা শাকগুলো পছন্দ করি। দেখেন লাল শাক আপনি খান, আপনার ভালো উপকারে আসবে শাকগুলো। মেথি শাক একটু তিতা লাগে, তারপরও আপনারা খান, শাকটি অনেক ভালো, অনেক ভালো শাক খাওয়াটায়। এই দেখেন মেথি শাক কত সুন্দর, মেথি শাক দেখতেও খুবই সুন্দর, দারুণ। এই শাকগুলো আমাদের পছন্দের শাক, আমাদের খেতে খুবই ভালো লাগে। এই শাকগুলো আমরা খাই, আমাদের ঘরে দৈনিকই শাকগুলো আনা হয়, তাই আমরা পছন্দ করি শাকগুলো। দেখেন এই শাকগুলো যখন আমাদের ঘরে পাকানো হয়, আমরা সবাই নিয়ে খেয়ে ফেলাই, তেমন আমাদের ঘরে আর শাক থাকে না, একবেলায় আমাদের শেষ। তাই আমরা শাকগুলো পছন্দ করি, তাই আপনারাও শাক খাবেন। মেথি শাক, লাল শাক, পাট শাক, কলমি শাক, আপনারা পালং শাক, এই শাকগুলো খাবারের চেষ্টা করবেন। পুঁই শাক খুবই সুন্দর, এই শাকগুলো খেতেও খুবই মজা, তাই শাকগুলো দুপুরে খাওয়ার চেষ্টা করবেন। শাকে অনেক উপকারী, আমাদের স্বাস্থ্যের উপকারী, আমাদের দেহের উপকারী, আমাদের মস্তকের উপকারী। তাই আমরা শাক সবজি প্রচুর খাবো, মাছ মাংস খাবো না, কেননা মাছ মাংসতে অনেক চর্বি জাতীয় খাবার। তাই আমরা শাক সবজি আমাদের খুবই পছন্দের খাবার, তাই আমরা শাক সবজি খাবো। শাক সবজি খেলে আমাদের দেহের অনেক উপকারী, তাই আমরা দেহকে উপকারীর জন্য আমরা শাক এই সবজিগুলো খাবারের চেষ্টা করি সবসময়। তাই আমরা সবসময় শাক সবজি এগুলো খাবারের চেষ্টা করব। আজকে আমরা দেখেন এই যে মেথি শাক, লাল শাক, পাট শাক।